আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বেশি সুপার ডুপার হিট একটা কালেকশন হচ্ছে রাঙ্গুলি সুইস কটন, যার জন্ম যার উৎপত্তি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের হাত ধরে। জন্মলগ্ন থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত এই কোয়ালিটিটা বর্তমান বাংলাদেশকে একদম কাঁপিয়ে দিয়েছে। সুপার ডুপার হিট এক্সক্লুসিভ কিছু যদি থেকে থাকে কটন প্রিন্টের মধ্যে, সেটাই হচ্ছে রাঙ্গুলি সুইস কটন, যার অস্তিত্ব আপনার হাসিব পারফেক্ট ফ্যাশনের হাত ধরে বর্তমানে বাজারে। এখন পুরো বাজারকে কিন্তু কাঁপাচ্ছে এই রাঙ্গুলি সুইস কটন। দেখেন দোপাট্টাটা কিন্তু মাশাল্লাহ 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 অনেক বড়। হ্যাঁ, আর আমাদের পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। দেখেন কতগুলো ডিজাইন আছে, কতগুলো কালার আছে, অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক কালার অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। সালোয়ারের পরিমাপটা আমি জাস্ট একটু দেখাই দিই। কাপড় সুতা এত ভালো সুতা আমরা দিছি, এটা অন্য কেউ দিবে না। এটা হচ্ছে রাঙ্গুলি এ গ্রেড, যেটা আমরা শুরু থেকে আজ পর্যন্ত, আজকের এই দিন পর্যন্ত আমরা দিয়ে আসতেছি এই রাঙ্গুলি সুইচ কটনটা। তো আপনার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ইচ্ছা স্বাধীন দশটা কালার থেকে দশটা ডিজাইন থেকে দশ পিস আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলো আপনি আপনি ব্যাপক পরিমাণে বেনিফিট রেখে সেল করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, আর জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বেশি কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুলনামূলকভাবে এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনি শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভাই সামনে আসতেছে ঈদ, এই ঈদকে কেন্দ্র করে গিফটের জন্য হ্যাঁ সর্বোচ্চ মানসম্মত একটা কোয়ালিটি হতে যাচ্ছে এই রাঙ্গুলি সুইচ কটনগুলো। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে। দেখেন এত চমৎকার একটা কোয়ালিটি, এত বেশি লাক্সারিয়াস একটা প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান লোগোটা দেওয়া থাকবে, কিন্তু এগুলো আমাদের বাংলাদেশে তৈরি করা। হ্যাঁ, অনেকে ইন্ডিয়ান বলে সেল করে, অনেকে Indian Swiss cotton, Delhi cotton বলে সেল করে, কিন্তু এগুলো মূলত হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। কাপড় ফ্যাব্রিক্সটা খুবই উন্নত এবং মানসম্মত, যার জন্য এটাকে ইন্ডিয়ান বলেও সেল করা যায়। কিন্তু ভাই হাসিব পারফেক্ট ফ্যাশন কখনো কথায় এবং কাজে অমিল রাখে না, সবসময় কথা এবং কাজে মিল পাবেন। কোয়ালিটির ক্ষেত্রেও সম্পূর্ণ অ্যাকুরেট জিনিসটাই পাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইনশাআল্লাহ আপনার মন মতো আপনি তৃপ্তি মতো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? আপনি একেবারে তৃপ্তি মতো, আপনার তৃপ্তি মতো আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। এত সুন্দর সুন্দর কোয়ালিটি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য রেখেছি ইনশাআল্লাহ। যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলো নিয়ে আপনারা সমগ্র দেশব্যাপী বেনিফিট রেখে সেল করতে পারবেন, ঠিক আছে। রাঙ্গুলি সুইচ কটন দোপাট্টাগুলো এত সুন্দর হয়ে থাকে, এত বড় পরিমাণে কাপড় আমরা দিই, হ্যাঁ। আর বিশেষ করে আমাদের যে সাইজটা আছে, জামার সাইজটা, এটা হচ্ছে আপনার তিন গজ, কিন্তু অন্যান্য লোকাল যে প্রোডাক্ট আছে সেই লোকাল প্রোডাক্টের জামার সাইজ থাকবে আপনার পৌনে তিন গজ। অনেকাংশে কাপড়ের পরিমাণ অনেক কম থাকে, ঠিক আছে, অনেকাংশে কাপড়ের পরিমাণ অনেক কম থাকে। এবং আমাদের যে কাপড়ের সাইজটা আছে সেটা হচ্ছে ওভার সাইজ, ঠিক আছে, একেবারে ওভার সাইজ। সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক আমরাই দিচ্ছি এত বেশি লাক্সারিয়াস টাইপের প্রোডাক্ট এমন রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণ চাহিদা সম্মত প্রোডাক্ট, এগুলো হচ্ছে ব্যাপক পরিমাণে চাহিদা আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, প্রত্যেকটা ডিজাইন আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন যে ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ মারাত্মক লেভেলে সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ইউনিক প্যাটার্নের মধ্যে। সুতরাং গুণগত মানে পরিপূর্ণ আধুনিক ইউনিক এই কালেকশনগুলো, এক্সেপশনাল ইউনিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে, একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। কি তোলো দেই, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একটা দেখাও না, এত সুন্দর লাম্বাই তোলো কি তুলতেছো, বোঝা যায় এটা কিছু?
লম্বাই লম্বাই।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা প্রাইসে। তাই তুমি যাও গা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো তুলনামূলকভাবে অথেন্টিক একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, খুবই সফট ফ্যাব্রিকটা কিন্তু অনেক সফট ফ্যাব্রিক, অনেক বেশি ইউনিক প্যাটার্নের প্রোডাক্ট। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একটু ব্যতিক্রম কিছু, একটু ভিন্ন কিছু দেওয়ার জন্য, ঠিক আছে, একটু ব্যতিক্রম কিছু, একটু ভিন্ন কিছু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। প্রাইস রেঞ্জটা কিন্তু ঠিক রাখতে হবে ভাই। প্রথম কথা হচ্ছে আপনি জিনিসটা ভালো দিতে হবে। আপনার সেলকে যদি আপনি, হ্যাঁ আপনার সেলকে যদি আপনি গ্রো করতে চান, আপগ্রেড করতে চান, তাহলে অবশ্যই আপনাকে হ্যাঁ আপনার প্রোডাক্টের মান ভালো করতে হবে, আপনার প্রোডাক্টের মান ভালো করতে হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে কাস্টমার যারা আপনার কাছ থেকে অর্ডার করবে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ রেসপেক্ট করতে হবে। কেননা কাস্টমার টাকা যদি থাকে যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট কিনতে পারবে, কিন্তু আপনার সাথে যদি আন্তরিক হয়ে যায়, ঠিক আছে, আপনার সাথে যদি আন্তরিক হয়ে যায় সে আর অন্য কোথাও যাবে না, সে শুধু আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে ইনশাআল্লাহ। কারণ আপনি প্রোডাক্ট যে কারো কাছে সেল করতে পারবেন, যেমন আপনার প্রোডাক্ট আছে কাস্টমার আসবে, তেমনি কাস্টমারেরও টাকা আছে, যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কালেকশন, এগুলো হচ্ছে একশো একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশন, ঠিক আছে? তো যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে? অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যদি ব্যবসা করতে যান এই দর কষাকষির বাজারে আপনার প্রোডাক্টটা জেনুইন হতে হবে, ঠিক আছে? প্রোডাক্টটা জেনুইন কোয়ালিটির প্রোডাক্ট হতে হবে এবং দ্বিতীয় কথা হচ্ছে মানের তুলনায় দামটা রিজনেবল একটা প্রাইস থাকতে হবে, ঠিক আছে? মানের দিকটাও ঠিক রাখতে হবে, কাপড়ের যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিটাও ঠিক রাখতে হবে এবং হচ্ছে প্রাইস রেঞ্জটাও সঠিক এবং হচ্ছে মানসম্মত দিতে হবে, যেন আপনার বাজারের বাইরেও চলে না যায় এবং হচ্ছে গিয়ে কি আপনার নিজেরও লস না হয়ে যায়। এখন দেখেন আমাদের যে এই কোয়ালিটিগুলো আছে, এই কোয়ালিটিগুলো আপনি আলহামদুলিল্লাহ সমগ্র বাজার নয় সমগ্র দেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের নিজস্ব টেক্সটাইল থেকে আসা গ্রে এবং আমাদের নিজস্ব ডিজিটাল মেশিনে প্রিন্টিং হওয়া এই কালেকশন, যেহেতু সব কিছু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা হয় সেজন্য আপনি সবচেয়ে কম দাম আমাদের কাছেই পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন, কেননা যেহেতু আমরা সব কিছু নিজেরা করি, সব কিছু এভরিথিং, সাদা সুতা থেকে শুরু করে digital print section, ready, বাজিং, wash, cutting, finishing সব কিছু এভরিথিং আপনার হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত এক হাতে আপনি ডেলিভারি নিচ্ছেন, সেজন্য অন্যদের তুলনায় অনেক বেশি রিজনেবল একটা প্রাইস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যান ইনশাআল্লাহ। আর হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা ব্র্যান্ড যে ব্র্যান্ডের সাথে আপনি কাজ করলে কখনো পিছু হটতে হবে না আপনাকে। আল্লাহর রহমতে হাসিব পারফেক্ট ফ্যাশনে আপনাকে সামনে এগিয়ে নেওয়ার যত দৃঢ় প্রত্যয় আছে সমস্ত কোয়ালিটি এখানে বিদ্যমান রয়েছে। কিভাবে আপনি আপনার কাস্টমারকে আকৃষ্ট করে রাখবেন, কিভাবে আপনি আপনার কাস্টমারকে আপনার দিকে ঘুরিয়ে রাখবেন, সেই সমস্ত স্কিল দক্ষতা আপনাকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দেখাই দিব। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই লম্বায়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে, ঠিক আছে? অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, হ্যাঁ। এবং হচ্ছে বিষয়টা যে এখন হচ্ছে মানুষ কি খোঁজে, মানুষ হচ্ছে একটু ভালো মান খোঁজে। ভাই দামটা কোনো ম্যাটার না, price range does not matter anything, ঠিক আছে? দামটা কোনো কিছুই ম্যাটার করে না, আপনার হচ্ছে কোয়ালিটিটা ঠিক রাখতে হবে। আপনার কোয়ালিটি ঠিক থাকলে আপনি যদি ভালো কোয়ালিটি দেন আপনার কাস্টমার আপনাকে দাম দিতে বাধ্য।
আর আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় আলহামদুলিল্লাহ সর্বোচ্চ পর্যায়ের কোয়ালিটি আপনাদের মাঝে দিয়ে থাকি। দেখেন বাংলাদেশের সবচেয়ে বেশি সেলিং একটা আইটেম বর্তমানে হচ্ছে রাঙ্গুলি সুইস কটন। যেই প্রোডাক্টটার নাম বিক্রি করে সবাই কাছে, সেই প্রোডাক্টটা কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশনের হাত ধরেই বাজারে এসেছে। তো আলহামদুলিল্লাহ জেনুইনলি আপনারা এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। অর্গানিক যেই প্রোডাক্ট আছে সেই অর্গানিক প্রোডাক্টটা, এবং অন্য জায়গায় যে যত শত প্রোডাক্টই দেখেন না কেন সবই রেপ্লিকা, সবই ফেক। কেননা আমরা হচ্ছে অরিজিনাল, এটার যেই গঠন তত্ত্ব আছে সেটা আমাদের এখান থেকে প্রস্তুত করা। দেখেন সেটা হচ্ছে এটার যে প্রস্তুত প্রণালী সেটা হচ্ছে আমাদের এখানে। ভাই আমি যে জিনিসটা বুঝাতে যাচ্ছি ভাই যে জিনিসটা আমি বুঝাতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনার নিজের সন্তান আপনি জন্ম দিলেন, আর আপনার পাশের বাড়ির আপনার চাচাতো ভাইয়ের সন্তান সে জন্ম দিল, দুইটাই কিন্তু আপনাদের বংশীয়, ঠিক আছে, আপনাদের নিজস্ব বংশের, কিন্তু একজনের বাপ আপনি, একজনের বাপ আপনার চাচাতো ভাই। সুতরাং ডিএনএ টেস্ট করলে কিন্তু দুইজনের দুইটা আসবে। এরকমই আমাদের নিজস্ব অরিজিনাল ফোলাফান আর হয়েছে গিয়া বাহিরের ছেলেপেলে, এগুলা কি মিলবে? অসম্ভব। হাসিব পারফেক্ট ফ্যাশন অবশ্যই অবশ্যই দেখেন অরিজিনাল কোয়ালিটি আপনি পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। মাত্র তো টুইস্ট শুরু। দেখেন এই যে কোয়ালিটিগুলো আছে এগুলো আপনি বিক্রি করলে আপনার কাস্টমার আপনাকে তো খুঁজে বার করবে, সাথে করে তার খালাতো বোন, চাচাতো বোন, জেঠাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, যা আছে আত্মীয় স্বজন সাথে করে নিয়ে আসবে এই প্রোডাক্ট নেওয়ার জন্য, ঠিক আছে, সিরিয়াল লাগাই দিবে। দেখেন এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।